joyram জয় গোবিন্দ। চিন্তা করা ভ্রান্তি। dayalguru শ্রী শ্রী রামঠাকুরের উপদেশ অমৃত। শ্রী শ্রী রামঠাকুর ও গানের ভুবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো চিন্তা করবেন না, সর্বদাই গুরুর চিন্তা করিবে। bedbani প্রথম খণ্ড একশো তিরাশি নং পত্রাংশ। কোনো চিন্তা করিবে না, সর্বদাই গুরু চিন্তা করিবে। bedbani প্রথম খণ্ড একশো তিরাশি নং পত্রাংশ। দুই, চিন্তা ভাবনা করিয়া ফল নাই, অদৃষ্টে যাহা হইতেছে তাহাই হইবে, সহ্য করিয়া লইতে হয়। bedbani প্রথম খণ্ড দুইশো তিন নং পত্রাংশ। হে গুরুদেব, সবার মঙ্গল কর। অদৃষ্ট ফলের দরুন হর্ষ বিষাদে না জড়াইয়া এই জড়তা মুক্তের জন্য সর্বদা ধৈর্য ধরিয়া যাইতে হয়। এই জগতে যাহা কিছু ঘটে সকল ভাগ্যেই হইয়া থাকে, তাহার জন্য ধর্ম নষ্ট করিতে নাই। সর্বদাই নাম করিবে, চিন্তা ভাবনা করিয়া কিছুই তো করিতে পারিবে না। ভগবানই চালানোর কর্তা, জীবের কোনো কর্তৃত্ব নাই। জয় রাম জয় গোবিন্দ। bedbani তৃতীয় খণ্ড একশো দুই নং পত্রাংশ। কোনো চিন্তা করিবে না, সর্বদা ভগবত অধীর হইয়া থাকিতে চেষ্টা রাখিবেন। সংসার মায়াময়, প্রারব্ধ ভোগের অন্ত হইলেই শান্তি হয়, প্রারব্ধ ভোগের জন্য বিচলিত হইতে নাই। bedbani তৃতীয় খণ্ড একশো আঠারো নং পত্রাংশ। জয় রাম জয় গোবিন্দ। কোনো চিন্তা করিবেন না, সর্বদা ভগবত অধীনে হইয়া থাকিতে চেষ্টা রাখিবেন। সংসার মায়াময়, প্রারব্ধ ভোগের অন্ত হইলেই শান্তি হয়, প্রারব্ধ ভোগের জন্য বিচলিত হইতে নাই। bedbani তৃতীয় খণ্ড একশো আঠারো নং পত্রাংশ। জয় রাম জয় গোবিন্দ। দ্বিতীয় খণ্ড একশো নব্বই নং পত্রাংশ। সংসার চিন্তার কারণেই মন নানার দিকে ছুটাছুটি করে, করিলেও সময় করিয়া তাকে বশে নিতে প্রতি সময় গুরুর কর্ম সম্পাদন করিতে চেষ্টা করিবেন, যখনই সময় পান। তাও যদি না পারেন তবে সকল ভার গুরুর উপর দিয়া উপস্থিত কার্য শেষ করিতে চেষ্টা করুন এবং সর্বদাই সুখে দুঃখে কি কোনো লালসা কি ভাবনা চিন্তা করিবার জন্য চেষ্টা করুন। সেও যদি না পারেন তবে গুরুজি গুরুজি উদার সুরে সুরেন সুরে সর্বদা উচ্চারণ করিতে চেষ্টা করুন। সকল ক্রিয়া, স্তবস্তুতি, জপাদি যাহা নৈমিত্তিক বিধান আছে কি ধ্যান, সকলেই পারলে করবেন, না পারলে না করিবেন, তাহাতে কোনো প্রকার অপরাধ হইবে না, কোনো চিন্তা ভাবনা করিবেন না। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, সবার মঙ্গল করো। চিন্তা করিয়া ফল কি হইতে পারে? অদৃষ্ট চক্রে সকলে ভোগের পাশে বদ্ধ থাকিয়া শান্তি অশান্তির তরঙ্গে ঘুরিয়া বেড়ায়। কেবল চেষ্টা করিয়া যাইতে হয়, ফলাফল অদৃষ্ট। bedbani প্রথম খণ্ড দুইশো সাত নং পত্রাংশ। হে গুরুদেব, সবাই মঙ্গল করো। জয় রাম, জয় গোবিন্দ। জগৎ মঙ্গলময় হোক। জয় রাম, জয় গোবিন্দ। Joy Ram, Joy Govinda. Thanks for watching. Do not forget to like, subscribe to my channel.